আসলো, তখন আর একটু যোগ দিয়ে দিই, নওগাঁ সাপাহার ঢুকতেই 0 পয়েন্ট থেকে 2 কিলোমিটারের মাথায় বাম সাইডে একটা বিল্ডিং নির্মাণ হয়ে আছে, ছাদ ঢালাই আছে। এটি হচ্ছে আমার একটি মাদ্রাসা। ইনশাআল্লাহ অচিরেই কাজ সম্পূর্ণ করে তা চালু করা হবে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে 2016 সাল থেকে সাপাহার থেকে পশ্চিম দিকে 9 কিলোমিটার দূরত্বে দিঘিরহাট বাজারে একদম আহলে হাদিস ঈদগাহ সংলগ্ন মহিলা মাদ্রাসা চালু হয়ে আসছে। এবছর 7 জন হাফেজা কোরআন ওখান থেকে সমাপ্ত করে কোরআন খতম দিয়ে তারা বিদায় নিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এই প্রত্যন্ত গ্রামে আমি বলতে পারি, বাংলাদেশে যদি 2টি মাদ্রাসা থাকে যারা পর্দা মেনটেন করে ছাত্রীদেরকে রাখে, শিক্ষিকাদেরকে রাখে, তার মধ্যে 1 নম্বরে আমার মাদ্রাসা আসবে ইনশাআল্লাহুল আজিজ। এটা বাস্তবে প্রমাণ, জালে গেলে পারে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল বুঝার তৌফিক দান করুন। আরও একটি মাদ্রাসা আছে ঢাকায়, উত্তরখান কাজীবাড়ি দারুসসুন্নাহ সালাফিয়া মাদ্রাসা। একই নামে সব মাদ্রাসাগুলো আছে, মোট 4টি মাদ্রাসা, 4টি একই নামে আছে। যাদের টাকা পয়সা বেশি আছে ঢাকায় দিবেন, আর যাদের একটু কম আছে তারা রাজশাহীতে দিবেন, আরও কম থাকলে সাপাহারে দিবেন। ইনশাআল্লাহ আগামী জানুয়ারিতে চালু করব বলে আশা করছি। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, শুধু তাই না, এটা চাপাবাজি নয়, মাদ্রাসার গুণ আছেই বলে ভারত থেকে 7 জন ছাত্র এসে অধ্যয়নরত রয়েছে আমার মাদ্রাসায়, বলেন আলহামদুলিল্লাহ। বড় বড় বিল্ডিং ছেড়ে দিয়ে ভাড়া বিল্ডিংয়ে ভারত থেকে বাচ্চারা এসে এখানে লেখাপড়া করে। এর মানে বোঝা যাচ্ছে কিছু না কিছু আছে, অবশ্যই আছে। ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা। আরও একটি কথা এখানে যোগ দিয়ে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের নিদর্শনের আর একটি নিদর্শন হচ্ছে, তোমরা যখন দেখবা ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন দেখবা অযোগ্যকে যোগ্যতার চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, তখন বুঝবা এই পৃথিবী আর বেশি দিন থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভাইয়ের আমার, বর্তমান যদি আপনি বাংলাদেশের নেতাদেরকে দেখতে যান, অধিকাংশ নেতাই হচ্ছে মূর্খ। এমনকি যাদের ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে, তাদেরও সার্টিফিকেটটা জাল টাকা পয়সা দিয়ে তৈরি করা হয়েছে। একজন রাস্তাঘাটে গান গাইতে গাইতে, মাজারে গান গাইতে গাইতে এখন দেখা যাচ্ছে বাংলাদেশের সেরা আইন প্রণেতা যারা, বাংলাদেশে যারা সংবিধান তৈরি করে, যারা বাংলাদেশের নিয়ম নীতি তৈরি করে, যারা কোর্টকে পরিচালনা করে, যারা কোর্ট পর্যন্ত মালিকানা চালায়, তাদেরকে গান শোনাচ্ছে। আল্লাহ তুমি হেদায়েত দান করো, এ জাতিকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই হচ্ছে কিয়ামতের নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই ইসলাম নাকি দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন, তার প্রমাণ এভাবে আসছে। যখন মূর্খদের হাতে ক্ষমতা চলে যাবে, অটোমেটিকলি দেশ ধ্বংস হয়ে যাবে, তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। লা তাকুমুস সাআ, এখানে আর একটা যোগ দিয়ে দিই, ইউক্রেন আর রাশিয়াতে যুদ্ধ চলছে। যুদ্ধর কারণ কি? ইউক্রেনের প্রেসিডেন্ট হচ্ছে একজন কমেডি ছিল, কবাডি খেলা লোক, কবাডি খেলা নাট্যকার ছিল, নাটক করতো, জোকারি করতো, ইউটিউবার ছিল। জোকারি করতে করতে হিরো আলমের মতো ভাইয়েরা আমার হিরো হয়ে যায়। হিরো হওয়ার পরে প্রেসিডেন্ট বানিয়ে দেয়। এই যে অযোগ্য অশিক্ষিত এই লোকটিকে ক্ষমতা দেওয়ার কারণে রাশিয়ার মতো বিশাল এক শক্তিধর দেশের সঙ্গে সংঘর্ষ লাগিয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর ধ্বংস করেছে, ফসলাদি ধ্বংস করেছে, দেশের স্বাধীনতা আপনার রক্ষা করতে পারে নাই, ধ্বংস করেছে। অন্যের পাতানো ফাঁদে পা দিয়ে নিজেই ধরা খেয়ে গেছে। যদি শিক্ষিত হতো, যদি জ্ঞানী হতো, তাহলে পরে আমেরিকা নেটো বা নেটোদের কথা শুনে রাশিয়ার বিপক্ষে দাঁড়াতো না, বরঞ্চ রাশিয়ার সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে সুখে শান্তিতে নিজে থাকতো আর দেশের মানুষকে রাখতো। ভাইয়েরা আমার, প্রতিবেশীর সাথে বাড়াবাড়ি করে কেউ সুখে শান্তিতে থাকতে পারে না। আমাদের দেশের কিছু বক্তা আছে, বলে অমুক দল তো ভারতের পাঁচাটা গোলাম, অমুক দল তো এই এই। ভারতকে নিয়ে আমাদের অনেক কথাই বলি, ভারত আমাদের দোস্ত না, ভারত আমাদের বন্ধু না, এতে কোনো সন্দেহ নাই। ভারতের সরকার তো দূরের কথা, কিছু কিছু জনগণ আছে তারা আমাদের চোখের কোনায় দেখতে পারে না। তার প্রমাণ হচ্ছে যখন আপনি বর্ডার ক্রস করবেন তখন দেখেন ইমিগ্রেশনে যে অফিসারগুলো আছে তাদের আচরণ দেখেন। তার প্রমাণ নিতে গেলে রাজশাহী ইন্ডিয়ান ভিসা অফিসে যান, শিক্ষিত বড় বড় ভালো ভালো মানুষকে রোগী সুস্থ অসুস্থ সবকে রাস্তায় দাঁড় করিয়ে লাইন করে রোদ্রে বৃষ্টিতে বাতাসে সব সময় দাঁড় করিয়ে ইজ্জতের সাথে রেখে দিয়েছে তারা। তার প্রমাণ করে তারা আমাদেরকে ভালোবাসে না। তারপরও এদের সাথে আমাদের যুদ্ধে যাওয়া যাবে না, এদের সাথে ঘাটতাড়াবো করে যাবে না, কারণ তারা প্রতিবেশী। প্রতিবেশী হিন্দু হলে তার সাথে সুলভ ব্যবহার করলে আপনি ভালো থাকতে পারবেন, বেশি বাড়াবাড়ি করলে পারে অশান্তি দুজনেরই হবে। ঠিক প্রতিবেশীর সাথে প্রতিবেশীর অধিকার রক্ষা করে প্রত্যেকে বসবাস করতে হবে, তাহলে পারে শান্তি হবে। ভাইয়ের আমার মনে রাখবেন, যদি অযোগ্যকে যোগ্যতার চেয়ারে বসিয়ে দেওয়া হয় তাহলে পারে এ দেশ এমনিভাবে ধ্বংস হয়ে যাবে যেমনিভাবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুন কাযযাবুন করিবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজআম আন্নাহু রাসূলুল্লাহ। হাদিসটি সহিহ বুখারী সহিহ মুসলিমে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আপনার 30 জন দাজ্জাল কাজ্জাব এদের আবির্ভাব না ঘটবে। কতজন? 30 জন দাজ্জাল কাজ্জাব, অধিক মিথ্যুক, অধিক ধোকাবাজ, এরা প্রত্যেকেই দাবি করবে যে আমি নবী, আমি রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটি আপনার রয়েছে সুনান আবি দাউদে, তিরমিজিতে রয়েছে, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা তালহিকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াজআম আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, তিনি বলেন কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত অনেকগুলো দল মুশরিকদের সাথে একাকার না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত অনেকগুলো অগণিত কাবায়েল, অগণিত গোত্র, অগণিত দল মুশরিকদের সাথে একাকার না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। একাকার কিভাবে হবে? ওয়াহাত্তা ইয়াবুদুল আওসান, এমনকি তারা মূর্তি পূজা করতে লাগবে। মূর্তি পূজা যেদিন করতে লাগবে সেদিন বুঝবা এই দুনিয়ার থাকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কেমন কথা হলো? কথাটা সত্য কি মিথ্যা প্রমাণের জন্য দেখেন, আবারও হাদিসের অনুবাদ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত অগণিত দল, এবার অনুবাদ করছি দল, হাদিসে আছে কাবিলা, কাবায়েল কাবিলার বহুবচন, কাবিলা মানে গোত্র। আগে মানুষ গোত্র গোত্র ভাগ ছিল, মাজিদপুরের মানুষ ছিল এক গোত্র, এখানে সবাই বসবাস করে। পাশের গ্রাম থেকে যদি কেউ হামলা করত সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিহত করত। এভাবে গোত্রে গোত্রে ভাগ ছিল, গোত্রে গোত্রে মারামারি ছিল। আমাদের দেশে বংশ বলে, বংশ তেমন বেশি প্রভাব নাই, এখন প্রভাব দলে দলে হয়েছে। সুতরাং এখন অনুবাদ করতে হবে, যতক্ষণ পর্যন্ত অগণিত দল মুশরিকদের সাথে একাকার না হবে ততক্ষণ পর্যন্ত এই কিয়ামত হবে না। ভাইয়ের আমার, বাংলাদেশে অগণিত দল মুশরিকদের সাথে একাকার হয়েছে। আমাদের দেশে যখন পূজা চলে আসে তখন আমাদের দেশের দলগুলো তাড়াতাড়ি যাইয়া ফিতা কাটে না, কাটে না? মন্দিরে গিয়ে ফিতা কাটে না, কাটে না?
এই দেখেন দল মুশরিকদের সাথে একাকার হয়েছে। যেই নেতা ইনকে আপনার মন্দিরে গিয়ে ফিতা কেটেছেন, মিষ্টি খেয়েছেন, প্রসাদ খেয়েছেন, তিনি অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আমাদের দেশে অগণিত মুলবি মাজার তৈরি করে রেখেছে, এদেরকে বলা হয় বেরিলি। এই বেরিলি সিন্নিখোর সন্নি নামে ধোকাবাজ এই মুলবিরা দরবার বানিয়ে বানিয়ে দরবারে দরবারে মানুষকে পূজা করাচ্ছে। এদিকে মহাস্থান বগুড়াতে পূজা হয়, এদিকে মিরপুর একে পূজা হয়, ওদিকে শাহজালালের মাজারে পূজা হয়, ওইদিকে আপনার বাইজিদ বোস্তামি আপনার চিটাগাংয়ে হয়। এই লোকগুলো বেশিরভাগই যারা এখানে আছে, অনেকগুলো মাজার আছে যে মাজারগুলোর কোনো অস্তিত্ব নাই। এদের বাড়ি হলো ইন্ডিয়াতে, এদের কবর হলো ইন্ডিয়াতে, আর এরা আন্দাজি হুদাই হুদাই এই বাংলাদেশও মাজার বানিয়ে জাতিকে ধোকা দিচ্ছে। যারা মাজার কেন্দ্রিক মুসলিম দাবি করে এরা সবাই মুশরিক, এরা সবাই মুশরিক। এদের মাঝে আর হিন্দুদের মাঝে কোনো পার্থক্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সত্য হয়েছে, হাত্তা তালহিকা কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন, মুশরিকদের সাথে তারা একাকার হয়ে যাবে। হাত্তা ইয়াবুদুল আওসান, এমনকি এরা মূর্তি পূজাও শুরু করবে। করে না, করে না, করে না, করে না। পাথর খাড়ো দিয়ে বছরে দুইবার তিনবার ফুল দেন কি দেন না? কবরে যাইয়া দলের নেতার কবরে যাইয়া ফুল দেন কি দেন না? এ হচ্ছে মূর্তি পূজা। এই মূর্তি পূজা শুরু হয়েছে, এর মানে দুনিয়া আর বেশি দিন থাকবে না, দুনিয়া শেষ হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আর তারপরে বলছেন ওয়াইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আর অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে আপনার 30 জন কাজ্জাব মিথ্যুক বের হবে। কুল্লুহুম ইয়াজআম, প্রত্যেকই তারা ধারণা করবে আন্নাহু নাবিয়্যুন, সে মনে করবে আমি নবী। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আর মনে রেখো আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী থাকবে না, কোনো নবী আসবে না। বুঝেছেন না বুঝেন নাই?